তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম অনেকদিন পর। তো আমরা চলে এসেছি আজকে বৌচি বালিখাদে পিকনিক করতে। তো সব ইউটিউবার আছে আমাদের, তো চলো দেখাচ্ছি, দেখতে থাকো। এই যে তো আমরাই ফার্স্ট করছি বালিখাদে। তো কিছুদিন পরে হবে, জানুয়ারি মাস থেকে এখানে পিকনিক আরম্ভ হবে। তো যার যা আসতে চলে আসবে এখানে। তো ওই যে দেখতে পাচ্ছ কল হচ্ছে, যে কলের যার অসুবিধা হবে না, জল অনেক অসুবিধা হয়। দেখতে পাচ্ছ কল হচ্ছে পেছনে, তো কল হয়ে যাবে পিকনিকের আগে। তো চলো আমরা দেখাচ্ছি, আমাদের সব মুড়ি খাচ্ছি এবার, তো দেখতে থাকো। গাড়ি সব আমরা নিয়ে এসেছি, এই যে আমাদের রান্না হচ্ছে। তো কেউ যদি ডিজি ভাড়া করতে যাও আমার সঙ্গে যোগাযোগ করবে। এই যে ডিজিওয়ালার মালিক দেখতে পাচ্ছ, আমার দাদা হয়, তো দাদা রান্না করছে। এই যে তো আমার সঙ্গে যোগাযোগ করে নেবে ডিজির জন্যে। এই যে দেখতে পাচ্ছ আমাদের। তো এখন টিফিন খাওয়ার সময় হয়ে গেছে আমাদের। এই যে তো দেখতে পাচ্ছ, এই যে সবাইকে হয়তো চেনো, সব দাদারাকে। এই যে এই দাদা আগে চিনবে সবাই।
দাঁড়াও, আমি দিয়ে দিই সবাইকে দিয়ে দিই।
আরে নে না না, একসাথে তো বারো মানে বসে খাবো সবাই।
এই যে দেখতে পাচ্ছ ডেঞ্জার সাউন্ডের মালিক,
দাদা একটু নুন দিলে না?
ইউটিউবার ডেঞ্জার সাউন্ড।
দাদা নুন লেবু দিলে না? নুন লেবু লাগে? হয়েছে হয়েছে হয়েছে।
তো দেখতে পাচ্ছ সজল ওয়াইটি, এই যে আমাদের মুড়ি ঢালছে।
পেঁয়াজ কুচানো। আরে তুমি বেশি সমস্যাটা করছো। আর ঘুগনিতে পেঁয়াজ কুচানো, লঙ্কা কুচানো এগুলো দাও। হ্যাঁ, বারবার বললাম তোমার এটা ম্যানেজমেন্টটা করো।
মুড়ি বলবে? হ্যাঁ
থাক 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 থাক, ঘুগনি দিয়ে আরম্ভ হচ্ছে।
হ্যাঁ, হয়ে যাবে।
ওই সাড়ে চারটে সময় যাবো।
হ্যাঁ, দেরি করে টাইম দেবো তাহলে।
হ্যাঁ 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 যাবো।
তো চলো আবার দেখাবো, দেখতে থাকো পুরো ভিডিওটা। মুড়ি খাওয়া হয়ে গেল। তো চলো এই যে মাংস কাটা চলছে, এই যে দেখতে পাচ্ছ আমাদের গণেশ দা মাংস কাটছে, এই যে সাইজ হচ্ছে মাংসর। তো দেখতে পাচ্ছ এই যে চাটনি আমাদের হচ্ছে, চাটনি রেডি হচ্ছে। এই যে রাঁধুনি দেখতে পাচ্ছ চাটনি তৈরি করছে আমাদের। তো চলো যখন মাংস কষাবো দেখাবো আবার, দেখতে থাকো। হচ্ছে আমরা মদ খাচ্ছি, এই যে
না সত্যি করে ওই ইয়ে করছে নাকি বল? হ্যাঁ।
মুরব্বি এক পেঁয়াজটা ওদের তো
তো দেখতে পাচ্ছ এই যে কেক করে ফেলেছি আমরা, তো খাওয়াবে এবার।
পেয়ারা লাগ
মাংস দিয়ে চলছে কষা, তো সেটাও দেখাবো, দেখতে থাকো।
আমি সেটা বলি না, বললাম তুই খা, সেটা জিজ্ঞেস করে।
তো দেখতে পাচ্ছ ওদের মাংস মাংস কষাচ্ছে, এই যে
দে কিছু নিয়ে আয়, গামলা নিবি?
কষা আরম্ভ হচ্ছে। তো একটু চাট তোলা হবে আমাদের খাওয়ার জন্যে। তো আজকে কিছু মনে করো না তোমরা, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে মাইকের। হুম
এ করে
তো দেখতেই পাচ্ছ মাংস চলছে।
বলে এই যে রাঁধুনি আমাদের ইঞ্জিন বলা আছে
ডিজিওয়ালায় রাঁধুনি, এই যে দেখতে পাচ্ছ, কেউ ডিজি ভাড়া করতে আমার সঙ্গে যোগাযোগ করবে।
করে। এই
তো চলো আবার দেখাবো, দেখতে থাকো। মাংস রেডি হয়ে গেল, এই যে মাংস নামানো হচ্ছে।
কি হলো, মাল ভাড়া হয়েছে না হয়নি?
তো দেখতেই পাচ্ছ মাংস পুরো রেডি, নামানো হচ্ছে মাংস।
তাহলে আর আবার কি করবে?
বালিন্দরের ঘোষ ইলেকট্রিক নাকি?
তো চিকেন আছে এটা। তো চলো আমাদের মদ শেষ হয়ে গেছে, তো আবার একটা আনতে দিয়েছি, দেখতে থাকো। তো আজকে একটু অন্যরকম ভিডিও, হয়তো তোমাদের একটু ভালো লাগতেও পারে না লাগতে পারে। তো যা যা ভালো লাগবে একটু লাইক করে দিও। তো চলো খাওয়ার ভিডিও দেখাবো, দেখতে থাকো।
তুমি তো বিরাট রেট নিচ্ছ, ওই সময় যদি আবার রেট না হয়
তো এখনও আমাদের বেগনি বাকি আছে, বেগনি হতে। এই যে বেগুন দেখতে পাচ্ছ, তো আরও বেগুন আছে ওখানে।
করতে হবে না মাল,
তো বেগনি হবে এবার, বেগনি পাঁপড় বাকি আছে এখন হতে।
ওটা ফালতু কথা, এ ওটা ফালতু কথা।
তো দেখতে পাচ্ছ আমাদের একটা সাড়ে সাতশো শেষ হয়ে গেছে, তো আবার একটা নিয়ে এসেছি, এই যে এদিকেরটা দেখতেই পাচ্ছ।
সেনেটে বাড়ি আমার।
দারুণ পেরিয়ে তো তাহলে
তো মাংস আবার ঢালা হচ্ছে, যে মাংস শেষ হয়ে গেছে।
খা খা, মা মুড়িটা মাখালি না কেন?
তো মুড়িটা দিয়ে মাখাবো মাংসটা এবার।
মুড়িটা খাবো, দেখ মুড়িটা মাখিয়ে খা, ভালো লাগবে।
তো চলো ওইদিকে দেখতে পাচ্ছ বেসন আমাদের ফাটা হয়ে গেছে মাংসর,
এ মুইটা মিশাও, মুইটা
দেখতে পাচ্ছ এই যে বেসন আমাদের বেগনি হবে।
ইয়েকে দিয়ে দাও, ওই ইয়েকে দিয়ে দাও।
আর এই যে চাটনি দেখতেই পাচ্ছ,
রয়েছে আমাদের আধুনিক
পাঁপড় এখনো হয়নি, বেগুন কাটা আছে ওখানে।
পাঁপড় হবে। আর বেগনি দিয়ে কাটা দেখতে পাচ্ছ,
একটা ডিজি আছে বলে দাও, ওটা ভালো করে।
হ্যাঁ
হ্যাঁ বলে দিয়েছি সব,
ডিজে আছে, প্রচুর বড় ঠোল, কিন্তু ভেতরে বড় দশ কেজি।
এই মনে না।
সাজাবো।
ঠিক আছে, তো চলো পাঁপড় হয়ে দেখাবো আবার, দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ ভাত আমাদের হয়ে গেল, ভাত রেডি।
বল যে কোনো অনুষ্ঠান রাঁধুনি ভাড়া পেলে
তো দেখতে পাচ্ছ ভাত রেডি হয়ে গেছে, এবার আমাদের বেগনি হবে। তো কড়াই চাপিয়ে দিয়েছি, তো এই জলটা ফেলে দেওয়া হবে কড়াই থেকে। তো চলো বেগনি হবে এবার আমাদের।
তো সেটা দেখাবো বেগনি ছাড়া। পাঁপড় ভাজা হচ্ছে এই যে,
আর গণেশ খাবার জন্য এখানে লুকিয়ে আছে, দেখো, দেখিয়ে দাও মা গণেশকে, দেখছো পাপড় চুরি করবে।
তো দেখতেই পাচ্ছ
এ ডুবিয়ে চেপে ধরো না, খালিতে হবে,
হ্যাঁ ডুবিয়ে চেপে ধরো, মানে ভাজা হয়ে যাবে।
পাঁপড় ভাজা হচ্ছে আমাদের।
ভাজা হয়ে যাবে। কাউকে ডুব চাপতে হবে না,
কেন
চাপার দরকার নেই।
কি তেল নাই है।
তো চলো বেগনি ভাজা দেখাবো। তো আমাদের বেসন ফাটা হচ্ছে, এবার ছাড়া হবে বেগনি।
বলে দেবে না ভিডিওটা সবাই লাইক শেয়ার কমেন্ট করে দাও, মাঝে মাঝে বলতে হবে তো।
তো লাইক করে দিও, দেখতে পাচ্ছ দেওয়ার জন্যে বেগনি ছাড়া হচ্ছে। তো আমাদের মেঘাদা দেখতে পাচ্ছ খঞ্জি ধরেছে, ডেঞ্জার সাউন্ড চ্যানেলের নাম, সবাই চেনো হয়তো। দেখতে পাচ্ছ বেগনি ছাড়াচ্ছে।
ফুলছে
না ফুলছে না, ফাঁপছে ফাঁপছে।
কই ফুলছে না, গুদুমানি দেখ গরম হলে হবে না বাবা, খাটনি আছে।
তুমি তো অলরাউন্ডার,
আস্তে আস্তে।
তুমি অলরাউন্ডার। লোক যদি হঠাৎ দেখে ফেলবে এরা এখন ফিস্টিতে এলো নাকি, মুড়ি ফুড়ি খাবে, টিফিন ফিফিন করবে নাকি। আর মদটা এসে পর্যন্ত বসিয়ে দিলে ভালো হতো।
তো দেখতে পাচ্ছ বেগনি আমাদের ফুটছে, এখন হয়নি, তো হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তো ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবো বন্ধুদের সঙ্গে। দেখতে থাকো।
আমাকে দেখো, আমাকে
দেখতে পাচ্ছ আমাদের গণেশ দা নেশা হয়ে গেছে, খুব ভুল বকছে আমাদের। এই যে দেখতে পাচ্ছ আমাদের খাওয়া চলছে এবার, এই যে স্যালাড দিয়ে চলছে, স্যালাড ভাত নিয়ে নিয়েছি আমরা,
আর কার পাতা পড়েনি দেখো, আমি পাতাগুলো
সজলদা নাচ করো, আমাকে স্যালাড দিতে দিও
এক দুই
দেখতে পাচ্ছ
না, ঠিক আছে?
তিন চার পাঁচ ছয় সাত আটটা হয়ে গেছে, নটা হয়ে গেছে।
ব্যাস, আমাকে টমেটো দাও
স্যালাড চলছে আমাদের,
না, পেঁয়াজ দাও আর লেবু দাও,
দেখতে থাকো।
এ এখানে কার? এ এখানে একজন আছো, মেঘাদের নাকি?
আর একটা দাও।
যেটা হোক বসলেই হলো।
তো ভিডিওটা ভালো লাইক ও শেয়ার করে দেবো বন্ধুদের সঙ্গে।
খেলা হয়ে গেছে, দশটা হয়ে গেছে। ও দেখো মেঘাদের হাতে একটা।
নেক্সট খুব তাড়াতাড়ি মাইক্রো ভিডিও আসছে চ্যানেলে,
কবে? কালকে।
আসবে খুব তাড়াতাড়ি।
খুব তাড়াতাড়ি বলে কবে আমি যেটা বলবো।
এই আমি জায়গা করে দিয়েছি। হ্যাঁ
তো দেখতে পাচ্ছ আমাদের মেঘাদা বেগনি দিচ্ছে আমাদের, এই যে বেগনি দিচ্ছে, দেখতে পাচ্ছ বেগনি
দিও না,
সবাইকে আগে দাও, ওখানে দুটো পেয়েছে।
মেঘাদা, এই যে সবাই চেনো হয়তো, ডেঞ্জার সাউন্ড বড় চ্যানেল আমাদের গ্রুপের।
বলছে বড় চ্যালেঞ্জ দেখেছো, অপমান করছে।
ডাল অল্প সামনে দেবে সবাইকে।
তো ডাল দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ।
নাড়ো
তো আমরা ভেজ ডাল করেছি, এই যে দেখতে পাচ্ছ ভেজ ডাল
হয়েছে?
কে
কোনখানে দেবো?
মেঘাদা দিচ্ছে আমাদের,
ওইখানে সামনে দিবে, ও বলছে পেছনে।
হ্যাঁ আমাকে ডাল দিও না,
আমাকে দিল ভেজ ডাল।
এ তুই নাড় না।
দারুণ সময়, হ্যাঁ দাও একটুখানি দাও,
একটু মা খেয়ে তো দেখো,
তো সবাইকে ডাল দেওয়া চলছে।
খেয়ে না দেখলে টেস্ট বুঝবে কি করে?
তোমার বলছে কোথায় বল।
ডাল আমি খাই না বেন বুঝলে তো,
সত্যি করে বাড়ি যেতে পারি না, কোথা দিয়ে যাচ্ছি বলবি না তো আবার।
মুগের ডাল, মুগ ডাল আমি খাই না, সেই জন্য।
ও বলে ওরা মসজিদ কাঠ দিয়ে যাচ্ছি মারা ঘুরে ঘুরে।
সবাই ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো।
আমি ভাত মাখলাম, এবার খাবো। তো খাওয়াটা দেখাচ্ছি না আমার, তো সব খাই খাচ্ছে, দেখতে পাচ্ছ।
গণেশ দেখো ভালো করে দেখাও।
এই ডাল দেবো একটু, ভালো হয়েছে না?
না দিও না, আমি মুগ ডাল খাই না,
মেঘাদা ডাল দিচ্ছে, এই যে দেখতে পাচ্ছ।
মুগ ডাল খাই না তো।
তো চলো এবার চিকেন আসবে, চিকেন দেখাচ্ছি, দেখতে থাকো।
দিয়ে দাও, দিয়ে বসে পড়ো।
তো দেখতে পাচ্ছ চিকেন দেওয়া হচ্ছে, এই যে
না, আমি আমি ভুল করলাম ভাত খেয়ে।
চিকেন দেওয়া হচ্ছে,
ডিজির মালিক
হ্যাঁ ইয়ে ওই লবণ লাগবে নাকি কারোর?
অবশ্যই লাগবে।
আমাকে একটু দেবে?
তো চলো খাওয়া দাওয়ার পরে আবার দেখা হচ্ছে।
হুম, অবশ্যই।
কবে কবে আজকেই
দেখতে পাচ্ছ চিকেন দেওয়া চলছে, চিকেন। এই যে চিকেন চলে
খাওয়া দাওয়ার পর ইয়ে
এ মা,
এসছে, দেখতে পাচ্ছ,
থাম্বনেলটা ইয়ে টোটোটা নিয়ে
এ মা দিও না।
কে বলটাকে দে বেশি করে ফেললে খারাপই, যদি না খায়।
বানাবে।
বেঙ্গল কিং ওটা।
দেখতে পাচ্ছ চিকেন চলে এসছে, এই যে।
হ্যালো, হ্যাঁ যাচ্ছি, খাওয়া গেছে, হাত ধুচ্ছি।
হুম, ব্যাস।
না
তো দেখতে পাচ্ছ আমার পাতে মাংস পড়বে এবার, চিকেন।
আমাকে না নিয়ে এগোবে না কেউ।
আমরাকে নিয়ে চলে চলো মা,
না না
বুঝলে?
ছেড়ে ছেড়ে দাও,
নিয়ে যাবে?
আর নেবো না, আর নেবো।
বললাম
অল্প অল্প ব্যাস।
এবার যাও,
না না গুদমানি বেশি খাবো না, গুদমানি রাত্রে আমার কাজ করতে হবে।
বাপরে,
এই হঠাৎ হঠাৎ করে ছোট দিতে করে ব্যান্ডেল দিতে হবে।
আবার আমার কাজ দিও না। আলু আছে দাও তো,
চার্জ
হুম,
তো দেখতে পাচ্ছ আমার পাতে পড়লো চিকেন।
ইয়ে মা ওখানে রেখে দাও,
তো চলো দেখতে থাকো।
হ্যাঁ এক পিস দিলেই হবে, বেশি দিও না।
তো দেখতে পাচ্ছ সব খাওয়া দাওয়া চলছে আমাদের, এই যে।
ভিডিও কাউকে পাঠায় না। ওই তো সুরনি মাইয়া।
ভিডিও কাউকে করতে দিই না, আমরা নিজেরাই করেছি।
হুম, এই তোমার ইয়ে ইয়ে টাকা দিয়ে চিরঞ্জিতের কাছে ঘুরছে।
তো দেখতে থাকো চাটনি পড়ে আসছে, মিষ্টি।
এই আর কে নেবে?
দেখতে পাচ্ছ চাটনি দিয়ে চলছে, এই যে
এ মিষ্টি মারা নেই
ভালো লোড হয়ে গেছে।
বুঝলে, মিষ্টি নেই।
দেখতে পাচ্ছ আমাদের চাটনি পাঁপড় চলে এসছে, এই যে
দেখো আর মাখালটি ফেমাস হয়ে গেছে।
না তাও
এটা লাস্ট ভিডিও।
কি আছে কালার?
এই যে চাটনি পাঁপড় মিষ্টি,
তুমি একটা ডিজাইন বার
যা আগুনটা দে, এবার চিবিয়ে খাবো।
তো সবাই খাওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
তোমার দায়িত্ব
তো চলো এখানে ভিডিওটা শেষ করছি। ভিডিও ভালো লাইক ও শেয়ার বন্ধুদের সঙ্গে। বালিখাতে চলে আসবে, হেবি সুন্দর জায়গা। তো পিকনিক সামনেই আসছে ফার্স্ট জানুয়ারি,
কেউ করেনি এখন।
শুধু শুধু মিষ্টি দেখা, বল কি সাইজের মিষ্টি খেয়েছি, দশ টাকা না কুড়ি টাকা দেখ।
দেখতে থাকো।